রমজান মাসে সাহরি সারাদিন রোজা রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাহরির খাবার নির্বাচনের ক্ষেত্রে সতর্ক হতে হবে, কারণ এ সময় খাওয়া খাবার থেকেই আপনি সারাদিনের শক্তি ও পুষ্টি পাবেন। অনেক সময় আমরা ভুল করে সাহরিতে এমন সব খাবার খেয়ে থাকি যা সারাদিন অস্থিরতার কারণ হয়ে দাঁড়ায়। তাই এদিকে খেয়াল রাখা অতি জরুরি। কিছু খাবার আছে যেগুলো সাহরিতে এড়িয়ে চলতে হবে। প্রিয় দর্শক, চলুন আমাদের আজকের এই প্রতিবেদনে আমরা জেনে নেই সেহরীতে কোন কোন খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। সাহারিতে নিষিদ্ধ খাবারের তালিকার প্রথমেই রয়েছেন ভাজা খাবার। ভাজা খাবার যেমন সমোচা, পকোড়া বা পেঁয়াজু, বেগুনির অস্বাস্থ্যকর চর্বি এবং ক্যালোরি বেশি থাকে, যা রোজার সময় বদ হজম, পেট ফোলা এবং অস্থিরতার কারণ তৈরি করে। তাই এ ধরনের সমস্যা থেকে বাঁচতে সাহারিতে ভাজাপোড়া জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। সেই সঙ্গে ইফতারেতেও যতটা সম্ভব ভাজা জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। দ্বিতীয় নম্বরে রয়েছেন নোনতা খাবার। অতিরিক্ত লবণ খেলে তা রোজার সময় ডিহাইড্রেশন এবং তৃষ্ণার কারণ হতে পারে। নোনতা খাবার যেমন আলুর চিপস, লবণাক্ত বাদাম বা প্রক্রিয়াজাত মাংস সাহরির সময় এড়িয়ে চলুন। অন্যান্য সময়েও এ ধরনের খাবার যতটা কম খাওয়া যায় ততই ভালো। নিষিদ্ধ খাবারের তৃতীয় তালিকায় রয়েছেন চিনিযুক্ত পানীয়, যেমন ফলের রস, কোল্ড ড্রিঙ্কস বা এনার্জি ড্রিঙ্কসের মতো মিষ্টি পানীয়তে চিনির পরিমাণ বেশি থাকে। এগুলো রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধির কারণ হতে পারে। সাহরিতে এ ধরনের পানীয় পান করলে আপনি সারাদিন অতিরিক্ত ক্ষুধার্ত বোধ করতে পারেন, এতে রোজা থাকা কষ্টকর হবে। তাই সাহরিতে চিনিযুক্ত পানীয় কখনোই খাবেন না। চতুর্থ নম্বরে রয়েছেন অতিরিক্ত চর্বিযুক্ত খাবার। চর্বিযুক্ত খাবার যেমন চর্বিযুক্ত মাংস, ক্রিমি সস এবং ভাজা খাবার হজম হতে বেশি সময় নিতে পারে। এ ধরনের খাবার রোজার সময় অস্বস্তি এবং পেট ভারী হওয়ার কারণ হতে পারে। তাই সাহরিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার কখনোই খাবেন না। নিষিদ্ধ খাবারের পঞ্চম তালিকা রয়েছে অতিরিক্ত মশলাদার খাবার। যদিও মশলা খাবারের স্বাদ যোগ করে, কিন্তু অত্যাধিক মশলার খাবার পেটে জ্বালা যন্ত্রণার কারণ হতে পারে।
এতে বুকে জ্বালাপোড়া বা অ্যাসিডিটির কারণ হতে পারে, বিশেষ করে যদি সাহরিতে খাওয়া হয়। তাই সাহরিতে খাবারের তালিকায় অতিরিক্ত মশলাদার খাবার কখনোই খাবেন না। প্রিয় দর্শক, সাহরিতে নিষিদ্ধ খাবারের তালিকার এই ৫টি খাবার নিয়ে আমরা যে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও কৃপায় আমরা যে রমজান মাস পেয়েছি, আসুন সেই রমজান মাসে সারাদিন রোজা পালন করি সুস্থ একটি শরীর নিয়ে। আল্লাহ তাআলা আমি সহ পৃথিবীর সকল মুসলমান ভাই বোনদের রোজা এবং সিয়াম সাধনাকে কবুল করুক। সকলেই comment বক্সে আমিন লিখে যাবেন। আজকের প্রতিবেদন এতটুকু পর্যন্তই। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং চোখ রাখুন Sunam tv entertainment YouTube চ্যানেলে।